বিড়িটা ইচ্ছা মতো খাইবেন। হ্যাঁ, বিড়ি খাওয়া তো জায়েজই নাকি? রোজা রেখে বিড়ি খাওয়া যায় না? যাওয়ার পর বিচার শুরু হয়ে যাবে, হেমতা তালে মার দেবে, জোরসে মারো হেইয়ো, এইভাবে দিব মায়ের, জোরসে মারো কি কি দেখে নাম চিপা গুল্লির ভিতরে ঢুকিয়ে আপনি বিড়ি খাইবেন, যেখানে দেখবে না কেউ বাথরুমের ভিতরে গিয়ে বিড়ি খাইবেন। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদারে চায় কাঁদো তোমরা, দিদারে চায় তোমরা হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা বলে না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। এতবার দেখিবার পরে তৃপ্তি তার মিটল না। মদিনা বলে না মদিনা। মদিনা হচ্ছে আসল ঠিকানা। মদিনার নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলে, ইসলামের বেনা, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। কয়টা? আওয়াজ বোঝা যায়? আওয়াজটা বোঝা যায়নি? ইসলামের বেনা, ইসলামের খুঁটি হলো পাঁচটা। আমার সঙ্গে বলুন কয়টা? বোঝা যাচ্ছে, আপনারা বুঝছেন। ঘরের মধ্যে যেমন খুঁটি আছে, এমন ভাবে ইসলাম ধর্মের জন্য খুঁটি আছে। ইসলাম ধর্মের খুঁটি হলো পাঁচটা। এই পাঁচটা খুঁটির মধ্যে একটা হলো, প্রথমটা হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ মনে প্রাণে বিশ্বাস করা যে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার। এরপরে রয়েছে নামাজ, এরপরে রয়েছে রোজা, এরপরে হজ, এরপরে যাকাত। তিন নাম্বার রোজা। এই তিন নাম্বার রোজায় পাঁচটা হলো বেনাম। এই রোজাটা কেমন ইবাদত, রোজাটা কেমন একটা কাজ, এই সম্পর্কে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ইরশাদ করলেন কেমন মর্যাদা রোজার। আল্লাহর নবী বলেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরাতিল আমসালাম। কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিয়াতি দিফিন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই রমজান মাসে মানুষের ইবাদত বন্দেগী কেমন সওয়াব আল্লাহ দান করবেন। সওয়াবের বর্ণনায় বললেন, প্রত্যেকটা নেকের মধ্যে দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ, রাস্তা বলেন, হ্যাঁ আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কুল্লু আমালিন, প্রত্যেকটা আমল ইবনে আদম বনি আদমের ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসিলিহা ইলা সাবাতি সাবাতুন মিয়াতিন, দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। কত নিয়ামত। এরপরে আল্লাহ আল্লাহর নবী বলেন, ক্বাল আল্লাহু তাআলা, ক্বাল আল্লাহু তাআলার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানে হাদিসটা আল্লাহ পাক বর্ণনা করেছেন, নবীজির জবান দ্বারা আসছে। এই হাদিসটা হলো হাদিসে কুদসি। প্রথম বললেন রোজাদার দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করা হবে প্রতিটা নেকের বিনিময়। এরপরে বললেন আল্লাহ পাক নিজেই বলেছেন, ইল্লা সামা, রোজা আমার জন্য, সেই জন্য আমি নিজেই রোজার প্রতিদান। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা আমি রাব্বুল আলামিনের জন্য একান্তইভাবে বান্দা পালন করে, এই জন্য রোজার প্রতিদান আমি রাব্বুল আলামিন নিজে হয়ে গেলাম। ইয়াদাউ শাওয়াতুহু ওয়া তাআমাহু মিন আজলি, রমজান মাসে বান্দা পানাহার থেকে দূরে থাকে। রমজান মাসে বান্দা স্ত্রীর সহবাস থেকে দূরে থাকে। এই জন্য আল্লাহ বলেন, যেহেতু একান্তই আমি রব্বুল আলামিনের খুশির জন্য বান্দা এই ইবাদতটা করে, এই জন্য আমি নিজেই তার প্রতিদান, আমি নিজেই তার প্রতিদান। লিসাইমি লিসাইমি খাতানি ফারহাতুন ইনদা ফিতরিহিম ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহিম। নবী আমার বললেন, এই জন্য রোজাদারের জন্য দুইটা পুরস্কার, মহা পুরস্কার। এক নাম্বার, রোজাদার যখন রোজা রাখে ইফতারি করে, এই সময় একটা একটা পুরস্কার। আর দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো রোজাদার যখন সৃষ্টিকর্তার সঙ্গে মিলে যায়, মানে হচ্ছে রাত যখন গভীর তখন রোজাদার দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ আদায় করে। আবার আবার যখন ইফতারের পরে এশারের নামাজের পর যখন সালাতুত তারাবি পড়ে, এই সময়টা স্বয়ং আল্লাহর সঙ্গে কথা বলা হয়। এই জন্য এই দুই সময় আল্লাহর নবী বললেন রোজাদারের জন্য পুরস্কার। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলেন না, তোমাকে ডাকি যদি আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে। মাশাআল্লাহ। ফাইজা কানা ইয়াউমু সাইমিন ওয়াহিদিন ওয়াহিদুকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াখসাব। আল্লাহর নবী বললেন, এরপরে আর ওয়াসাইমু জান্নাতুন, রোজা হচ্ছে ঢাল, রোজা হচ্ছে বাঁচানোর জন্য একটা ব্যবস্থা। যুদ্ধের ময়দানে গেলে যেমন প্রতিরক্ষা ব্যবস্থা থাকে, এমন ভাবে রোজা হলো হাসরের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য প্রতিরক্ষা ব্যবস্থা। ফাইজা কানা ইয়াউমু সাইমুন ওয়াহিদুকুম, যেই ব্যক্তি রমজান মাসে প্রথম দিন থেকে রোজা রাখা শুরু করলো, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াখসাব, তার জন্য। এবং সে বলে, আল্লাহর নবী বলেছেন, প্রথম দিন থেকে রোজা রাখা শুরু করলো এবং সে মানুষকে বলে সে আমি রোজাদার। কেউ যদি তাকে গালি দেয় তখন সে বলে আমি রোজাদার, এবং সে নিজে কাউকে গালি দেয় না, কার সঙ্গে ঝগড়া করে না। ফাইন সাব্বাহু ফালইয়াকুল ইন্নী ইমরিউ সাইমান। এরপরে আল্লাহর নবী বললেন, শুধু তাই না, যদি কেউ তাকে গালি দেয় তখন সে বলবে, ও ভাই আমাকে তুমি গালি দিও না, কারণ আমি রোজাদার। আল্লাহু আকবার। রোজার অনেক বরকত। সম্পদের যেমন যাকাত আছে, এমন ভাবে শরীরেরও যাকাত আছে। সম্পদের যাকাত দিলে যেমন সম্পদ পরিষ্কার হয়, এমন ভাবে দেহের একটা যাকাত আছে, দেহের যাকাত দিলে দেহ পরিষ্কার হয়। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল খাসাদি ওয়া যাকাতুল জাসাদিস সাইমু, রাওয়াহু ইবনে মাজাহ। সিহাসিত্তার অন্যতম কিতাবের মধ্যে রয়েছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে দেহের যাকাত হলো রোজা, রোজাই একমাত্র দেহের যাকাত। এই রোজা রাখলে দেহ থেকে যাবতীয় বর্জ্য পদার্থ সমস্যা সবগুলি দূরীভূত হয়ে যায়। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য সমস্ত নিয়ামত খুলে দিয়েছে। রোজাদারের জন্য সমস্ত নিয়ামতগুলি আমার আল্লাহ খুলে দিয়েছেন। নবী আমার হাদিস শরীফে ইরশাদ করেছে, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, বান্দা যখন রমজান মাসের প্রথম রোজা রাখা থেকে রাখতে শুরু করলো, সেদিন থেকে বান্দার জন্য ফতিহাত আবওয়াবিস সামাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত রহমতের দরজাগুলি ওই বান্দার জন্য খুলে দেয়। শুধু বান্দার জন্য রহমতের দরজা খুলে দেয় না, ওয়ালা ওয়ালা ইউগলাকু মিনহা বাবুন হাত্তা ইয়াকুনু আখিরি লাইলাতিন মিন রমাদান। নবীজি বললেন, শুধু খুলে দেয় না, এই খোলাটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকে? রোজাদার রোজা রাখতে থাকে, আমার আল্লাহ রহমত দরজা খোলা রাখতে থাকে, রোজাদার রোজা রাখতে থাকে, আল্লাহ পাক সেই রহমতের দরজা খোলা রাখতে থাকে, রাখতে রাখতে শেষ দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের অগণিত দরজাগুলি রোজাদারের জন্য খোলা রেখে দেয়। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। ওয়ালাইসা আবদু মুমিনুন ইউসাল্লি ফি লাইলাতিহি ইল্লা কাতাবাল্লাহু লাহু আলফা ওয়া খামসামিয়াতিন হাসানাতিন বিকুল্লি সাজদাতি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলছে, রে আমার উম্মতেরা শোনো রে, রোজাদার যখন রোজা রাখিয়া নামাজের জন্য দাঁড়ায় যায়, এই নামাজের জন্য দাঁড়ায় গেলে প্রতিটা রাকাতে প্রতিটা সাজদার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য দেড় হাজার করে সওয়াব তার আমল নামায় যুক্ত করে দেয়। আরো জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ওয়া বানাল্লাহু ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি, এবং তার জন্য বানাল্লাহ আল্লাহ পাক বানাই একটি ঘর, তার জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে। ঘরটা কেমন? ফিবাম কেমন ঘর? ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে। বিন মিন ইয়াকুতি, সে ঘরটা হবে ইয়াকুত পাথর দ্বারা, হামরা মানে লাল রঙের ইয়াকুত পাথর দ্বারা। ইয়াকুত পাথর বড় মূল্যবান, পৃথিবীর বুকে ইয়াকুত পাথর নাই, এত সুন্দর পাথর, সবগুলি হলো জান্নাতি পাথর। এই পাথর দ্বারা আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লাহা সিত্তুনা আলফ বাবি। আর ওই ঘরটা কেমন ঘর হবে? ঘরের একটা দরজা না দুইটা দরজা না, ঘরের মধ্যে ষাট হাজার দরজা আমার আল্লাহ বানাইবে। লিকুল্লি বাবিন মিনহা কাসরুম মিন যাহাবিন মাওয়াশাখিন বিয়াকুতিন হামরা। আর এই প্রতিটা দরজার কাছে এক একটা বিশাল স্বর্ণের স্বর্ণের সিংহাসন বানানো হবে এবং ইয়াকুত পাথর দ্বারা মুড়িত এক একটা সিংহাসন থাকবে। রোজাদার ওই জান্নাতে যখন যাবে তখন ওই জান্নাতের সেই ঘরটার মধ্যে ষাট হাজার দরজা থাকবে। এক একটা দরজার সামনে যখন এক একটা সিংহাসন থাকবে, সে যে কোনো দরজা দিয়া যে কোনো সিংহাসনের মধ্যে বসে থাকতে পারবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইজা সামা আউয়ালু ইয়াওমান মিন রমাদান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ইলা মিসলি যালিকাল ইয়াউমি মিন শাহরি রমাদান। নবী আমার বর্ণনা করেন, রোজাদার যখন প্রথম দিন থেকে রোজা রাখা শুরু করে দেবে, বিগত দিনের গুনাহগুলি আমার আল্লাহ রোজার বিনিময়ে এক রোজা থেকে আরেক রোজার গুনাহগুলি মাফ করে দেবে। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে গান। বলুন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালা ও, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি কাদির গফফার, তুমি রহিম রহমান, অনন্ত অসীম তুমি। তারপর কি জলিল জব্বার। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। উচ্চ আওয়াজে বলুন মারহাবা। ওয়াস্তাগফার লাহু, আল্লাহ পাক আল্লাহ আল্লাহ নবী বলেন ওয়াস্তাগফার লাহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন মিন সালাতিল গাদাতি ইলা আন বিল হিজাব। নবী আমার বললেন, শুধু তাই না, রোজাদারের জন্য আমার আল্লাহ বিশেষ কতগুলি ফেরেশতা নির্ধারণ করেছেন। একজন দুইজন নয়, সত্তর হাজার ফেরেশতা। এই সত্তর হাজার সাবুন আলফা, সত্তর হাজার ফেরেশতা। এই ফেরেশতারা রোজাদারের জন্য সর্বদা আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। এত নিয়ামত যে রোজার মধ্যে, এই রোজা যারা ছেড়ে দেয় তারা কত বড় নরাধম। শয়তানের প্ররোচনায় পড়ে, এরপরে বিভিন্ন অজুহাত দেখায়া যারা রোজা ছেড়ে দেয়, এই ছেড়ে দেওয়ার কারণে যেমন সওয়াব, যেমন রোজা রাখলে সওয়াব, এমন ছেড়ে দিলেও তার ডাবল গুনাহ হবে। ওয়াকানা লাহু বিকুল্লি সাজদাতিন ইয়াসজুদু ফি শাজারাতিন রমাদান বিলাইসিন আও নাহারিন শাজারাতুন ইয়াসিরু রাকিবু ফি জিল্লিহা সাবআমিয়াতিন আমনিন রাওয়াহুল বাইহাকি। হাদিসের শেষ অংশে নবী আমার বললেন, ওয়াকানা লাহু বিকুল্লি সাজদাতিন, রোজাদার যখন নামাজ পড়ে সেজদা দেয়, এই নামাজের জন্য সেজদার জন্য কি সওয়াব আছে? ইয়াসজুদু ফি শাজারাতিন, প্রতিটা সেজদার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার জন্য একটা করে এমন বৃক্ষ নির্মাণ করবে, কাল হাশরের ময়দানে, হাশরের ময়দানে সেদিন আগুনের তাপ থেকে, সূর্যের আলো থেকে এই গাছটা তাকে সেদিন রক্ষা করবে। একটা নয়, দুইটা নয়, প্রতিটা সেজদার বিনিময়ে একটা করে বৃক্ষ নির্মাণ করা হবে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার, আর জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। তোমাদের পূর্বে যে নবীগণ ছিল তাদের উপর ফরজ ছিল, তাদের উম্মতের উপর ফরজ ছিল, তোমাদের উপর ফরজ করা হয়েছে। সুতরাং এই ফরজ ইবাদতটা ফরজ জানিয়েই ইহার ইবাদতটা করো। এবং এই রোজার শিক্ষা কি? রোজার শিক্ষা হচ্ছে যে অনাহার থাকলে কত কষ্ট হয়, অনাহারী মানুষদেরকে খাদ্যের ব্যবস্থা করা, অনাহারী মানুষদেরকে খাদ্যের ব্যবস্থা করা এবং অনাহারী মানুষদের জন্য দোয়া করা। যেমন ফিলিস্তিনের বুকে মুসলমান ভাই বোনেরা অনাহারে আছে, খাদ্য নেই, বাসস্থান নেই, কোনো কিছু নেই, এই অবস্থায় তারা রোজা রাখতেছে। পানি খেয়ে রোজা রাখে, পানি খেয়ে রোজা ভাঙে। কি কষ্ট, কি কষ্ট! আমরা তাদের পাশে দাঁড়াইতে পারি না। আল্লাহ পাক ওনাদেরকে যেন ওনাদের যেন শান্তি দান করে, সবাই বলেন আমিন। এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। ইহুদি, নাসারা, খ্রিস্টান এবং এই বাতিল ধর্ম মুসলমানদেরকে যেভাবে আগ্রাসন করছে, তাদের থেকে যেন মুসলমানদের হেফাজত হয়, আল্লাহ যেন হেফাজত করে, সবাই বলেন আমিন। রোজার মর্যাদা সবাই সঠিকভাবে করবেন, রোজা প্রত্যেকে রাখবেন এবং রোজা রেখে আপনারা সব খাওয়ার বন্ধ, শুধু একটা খাওয়া খাইবেন ইচ্ছা মতো, সেটা হলো বিড়িটা ইচ্ছা মতো খাইবেন। হ্যাঁ, বিড়ি খাওয়া তো জায়েজই নাকি? রোজা রেখে বিড়ি খাওয়া জায়েজ না না জায়েজ? বিড়ি খাইলে রোজা হবে? এটা খাদ্য না, ভেঙে যাবে রোজা। এই একটা বিড়ির নেশা যদি আমরা ছাড়তে না পারি, হ্যাঁ, রোজার মাসে, তাহলে রোজার থেকে আমি বিড়িকেই দাম দিলাম বেশি। কেউ না দেখলেও আমার আল্লাহ দেখে কি দেখে না? চিপা গল্লির ভিতরে ঢুকিয়ে আপনি বিড়ি খাইবেন, যেখানে দেখবে না কেউ, বাথরুমের ভিতরে গিয়ে বিড়ি খাইবেন, কিন্তু খাইতে পারেন। দুনিয়ার কোন মানুষ যদি না দেখে রে, আমার আল্লাহ আপনার বিড়ি খাওয়া দেখে ফেরেশতারা কুদরতি ক্যামেরা দিয়ে ছবি তুলে নিয়ে যাবে। আর হাসরের মাঠে কি, হাসরের মাঠে কবরে যাওয়ার পর বিচার শুরু হয়ে যাবে। হেমতা তলে মার দিবে, জোরসে মারো হেইয়ো, এইভাবে দিব মায়ের, জোরসে মারো কি ফলাফল কই, জোরসে মারো আরো জোরে। এই জন্য হেইয়োর থেকে বাঁচতে চাইলে এই বিড়ি খাওয়া বন্ধ করা লাগবে। এটা মাকরু। আপনার রোজার ইফতারের পরে কুড়ি বাইশটা বিড়ি একসাথে ধরে জন্মের মতো ধোয়া ছাড়বেন না, ইটের বাটার মতো ছাড়বেন, ওখানে যেমন ধোয়া দেখা যায়, সমস্যা নাই। কিন্তু রোজা রাখা অবস্থায় এই বিড়ি মুবারক আপনারা খাবেন না, খাইলে আপনাদের রোজা নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।